এমন কাতান আগে কখনো দেখেছেন? একবার চোখ পড়লেই মুগ্ধ হয়ে যাবেন। এই একটা শাড়ি বদলে দিতে পারে আপনার পুরো লুক। বিয়ের অনুষ্ঠান, পার্টি কিংবা ফেস্টিভ্যাল, সবার চোখ কেবল আপনার দিকেই থাকবে। প্রতিটি ভাঁজে ঐতিহ্যের ছোঁয়া, প্রতিটি রঙে আভিজাত্যের গল্প। এই কাতান শাড়ি শুধু পোশাক নয়, এটি আপনার ব্যক্তিত্বের প্রকাশ। আমাদের কাছে এই সেম ডিজাইনের ভিতরে চার পাঁচটা কালার পাবেন। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কালার। এই লাল কালারের ভিতরে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সুতা দ্বারা কাজ করা হয়েছে। শাড়িগুলোতে কিন্তু নকশাগুলো সম্পূর্ণ সুতার, কোনো প্রকার প্রিন্ট করা হয়নি। এটা হচ্ছে ব্লু কালার, এটার ভিতরে চমৎকারভাবে সুতা দ্বারা কাজ করা হয়েছে। এটা গোলাপি কালার, গোলাপি কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে বডির অংশ, এই অংশে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই কালারটাও কিন্তু খুবই মারাত্মক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণ এবং এই যে চারপাশের কারুকার্যটা দেখতেছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা হচ্ছে বডির অংশ, বডিতেও খুব সুন্দরভাবে সুতা দ্বারা কারুকার্য করা আছে। এরকম ভাবে প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর নিতে পারবেন। তাহলে দেরি কেন? এখনই আপনার প্রিয় মানুষের মুখে হাসি ফোটাতে এই কাতান শাড়িগুলো অর্ডার করুন।